Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা আলোচনা করব আসলে মেটে আলু সম্পর্কে। আসলে আপনারা মেটে আলুর বীজ কোথায় পাবেন এবং মেটে আলুর বীজ কীভাবে আপনারা রোপণ করবেন, কিভাবে রোপণ করলে আসলে আপনাদের মেটে আলু অনেক বড় হবে, তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আমরা যখন মেটে আলু চাষ করি তো প্রথম অবস্থায় আমাদের দরকার হয় বীজের। আসলে এগুলো হচ্ছে মেটে আলুর বীজ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম্য ভাষায় একে মাজালু বা পিতাই নামে চিনে। আসলে আপনারা কী নামে আপনারা চিনেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যে গ্রাম অঞ্চলে আমরা প্রায় দেখতে পারি আসলে মানুষ এগুলোকে পিতাই নামে চেনে। আসলে এর শুদ্ধ নাম হচ্ছে মেটে আলু। আসলে এই মেটে আলুর আপনারা বীজ কোথায় পাবেন? কোথা হচ্ছে যে বাজার থেকে আপনারা বীজগুলো কিনে আনবেন যদি আপনাদের বাড়িতে বীজ না থাকে। তো আপনারা যে বীজগুলো দেখতে পাচ্ছেন আসলে এগুলো হচ্ছে আমাদের বাড়িতে ওঠানো মেটে আলুর বীজ। তো আমরা আগে এই বীজগুলো আমরা বাজার থেকে এনেছি। তো বাজার থেকে নেওয়ার পর এই বীজগুলো আমরা রোপণ করছি। রোপণ করার পর কিন্তু আমরা সেখান থেকে আবারও আমরা বাড়িতে এই বীজগুলো ওঠাইছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বীজগুলো খুব সুন্দর চারা বের হয়েছে। তো আপনারা এই বীজগুলো বা এই চারাগুলো আসলে আপনারা কীভাবে রোপণ করবেন? আসলে এই চারাগুলো রোপণ করার সময় আপনারা প্রথম অবস্থায় আপনারা জমিটিকে আলগা করে নেবেন। আলগা করে নেওয়ার পর আপনারা এই গাছটিকে একবারে মাটিতে এভাবে বসায় রাখবেন। তারপর আপনারা মাটি দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে রাখলে আপনাদের মেটে আলুর আপনারা ভালো ফলন পেতে পারেন। তো মেটে আলু মাটিতে এই আলুটি বড় হয়। তো আবারও মেটে আলুর চারা আসলে আপনারা মেটে আলুর গাছটি যখন অনেক বড় হবে, বড় হলে আপনারা লক্ষ্য করবেন আসলে মেটে আলুর গায়ে কিছু এরকম আসলে গ্রামে যাকে বলা হয় পিতাই, আসলে এরকম পিতাই বের হবে। তো এই পিতাইগুলো বের হওয়ার পর এগুলো আপনারা ছিঁড়ে বাড়িতে ভালো একটা জায়গায় সংরক্ষণ করে রাখবেন। তখন আপনারা দেখতে পারবেন আসলে বীজগুলোর একবারে গাদাটুকু বের হয়ে গেছে। তো আমরা কিন্তু এইভাবে রেখে দিয়েছি, কিছুদিনের মধ্যে আমাদের গাঁজাটি একবারে বের হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের গাঁজা বের হয়ে গেছে, কিন্তু এখনও আমরা সঠিকভাবে এখনও আমাদের এই গাঁজাগুলো বড় হয় নাই, আবার এগুলো বড় হয়েছে। তো আপনারা সুন্দরভাবে ভালো একটি স্থানে রাখবেন, তাহলে আপনাদের সুন্দরভাবে আপনাদের মেটে আলুর গাঁজাগুলো বের হয়ে চারায় পরিণত হবে। তো এই চারাগুলো যখন আপনারা রোপণ করবেন তখন এইগুলো গাছ তাড়াতাড়ি বড় হবে এবং তাড়াতাড়ি আপনাদের মেটে আলুগুলো বড় হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।